আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওটি হবে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024 সালের, অর্থাৎ এবছরে তোমরা যারা 10/7/2024-এ জীবন ও জীবিকা এই ষান্মাসিক মূল্যায়নটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, আর এটাতে যারা তোমরা পার্টিসিপেট করতে যাচ্ছ তাদের জন্য। সো এই জীবন ও জীবিকার নবম শ্রেণীর এই সাবজেক্টের যে অর্ধবার্ষিক পরীক্ষা তারই সাজেশন নিয়ে আজকের ভিডিওটি তৈরি করেছি। আর আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা থাকবে আশা করছি, কারণ এই সাজেশনটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। যেহেতু পরীক্ষার মাত্র দুদিন আগে দিচ্ছি, সেহেতু বুঝতেই পারছো যে এখানে তোমাদের অবশ্যই অ্যান্সার সহ তো থাকবেই, আর খুবই খুবই ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন তোমরা এখানে পেতে যাচ্ছ, যেগুলো তোমাদের যে মূল্যায়ন, সেই মূল্যায়নে এই কোশ্চেনগুলো আসার সম্ভাবনা খুবই বেশি। তো আশা করছি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি আমাদের সঙ্গেই থাকবে। তো এটা আমরা পর্ব আকারে ভিডিওটি তৈরি করেছি। আজকে আমরা যে পর্বটা নিয়ে আসছি সেটা হচ্ছে প্রথম পর্ব। তো দেখো এক নাম্বার কোশ্চেন আমরা কি রেখেছি, একক কাজ। একক কাজে কি প্রথম কোশ্চেনটা হচ্ছে আমরা ব্যয় কেন করি, ঠিক আছে। উত্তরটা হবে হচ্ছে নিত্যদিনের প্রয়োজনে আমাদের কিছু না কিছু পণ্য বা সেবা প্রয়োজন হয়। যেমন আমরা যে বাড়িতে থাকি, ঘরে ব্যবহৃত আসবাবপত্র, প্রতিদিনের খাবার, নিত্য নতুন পোশাক, যানবাহনের ব্যবহার, লেখাপড়ার সামগ্রী, চিকিৎসা, পত্রিকা, টেলিভিশন কিংবা মোবাইল ফোন ও ইন্টারনেট ব্যবহার ইত্যাদি বাবদ খরচ। প্রতিটি ক্ষেত্রে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আর্থিক ব্যয় রয়েছে। একটু লক্ষ্য করলে বোঝা যায় আমরা সাধারণত বিভিন্ন পণ্য ও সেবার অভাব পূরণ করতে ব্যয় করি। পরিবারের সদস্যদের প্রাপ্ত মোট আয় দিয়ে একটি নির্দিষ্ট সময়ে সুযোগ সুবিধা উপযোগ সর্বোচ্চ করাই আমাদের ব্যয়ের উদ্দেশ্য। ধরা যাক পরিবারের কারো একটি পণ্যের প্রয়োজন বা আকাঙ্ক্ষা বা চাহিদার তৈরি হয়েছে। কোনো কোনো নির্দিষ্ট পণ্য বা সেবা ভোগের উদ্দেশ্যে নির্দিষ্ট অর্থের বিনিময়ে ক্রয় করা হলে সেই পণ্য বা সেবার ওপর ভোক্তার একটি উপযোগ তৈরি হয়। তাই বলা যায় আমাদের বিভিন্ন অভাব বা উপযোগ মেটানোর জন্য আমরা ব্যয় করি, ঠিক আছে। এবার কোশ্চেন হচ্ছে দুই কোশ্চেনের একটা একক কাজ, পারিবারিক ব্যয়ের খাতগুলো চিহ্নিত করে একটি তালিকা তৈরি করো। ওকে, তো এখানে দেখো উত্তর, পারিবারিক ব্যয়ের খাতসমূহের তালিকা। এক নম্বরে খাদ্য, খাদ্যের উপখাতগুলো হচ্ছে চাল, আটা, তেল, মাছ। এটা একটু ভুল আছে, এটা হবে না। তেল, মাছ, মাংস, সবজি, ফলমূল, বেকারি ইত্যাদি। এরপর বস্ত্র উপখাত হচ্ছে নতুন কাপড়, কাপড় সেলাই, কাপড় ধোয়া, জুয়েলারি আইটেম, কসমেটিক্স ইত্যাদি। 3 নম্বরে আছে হচ্ছে বাসস্থান। উপখাত হচ্ছে বাসা ভাড়া, নতুন ঘরের খরচ, বাসা মেরামত, বাড়ির চুনকাম ইত্যাদি। শিক্ষা উপখাত হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের বেতন, শিক্ষা সামগ্রী, খাতা, কলম, পেন্সিল, ব্যাগ, বই ইত্যাদি। গৃহস্থালিতে উপখাত কি কি আছে? আসবাবপত্র মেরামত, ক্রোকারিজ ক্রয়, পোষ্য প্রাণীর খাদ্য ইত্যাদি। 6 নম্বর যোগাযোগ ও যাতায়াত উপখাত যাতায়াত ভাড়া, রিক্সা, বাস, ট্রেন, বিমান, বাহন মেরামত ইত্যাদি। ইউটিলিটি কি আছে? উপখাত হচ্ছে বিদ্যুৎ, গ্যাস অথবা জ্বালানি, ইন্টারনেট, পানি ইত্যাদি। ঠিক আছে। ঘর সাজানো উপখাত হচ্ছে ঘরের বাতি, পাখা, আয়না, দেওয়াল ঘড়ি, ছবির ফ্রেম ইত্যাদি। ঠিক আছে। আচ্ছা, এরপর 9 নাম্বার আছে হচ্ছে চিকিৎসা। উপখাত হচ্ছে ঔষধ বা ভ্যাকসিন, চিকিৎসা ফি, ডায়াগনোসিস ফি, অস্ত্রোপচার ফি ইত্যাদি। 10 নম্বরে আছে হচ্ছে খাজনা অথবা ভ্যাট অথবা ট্যাক্স। উপখাত হচ্ছে বাড়ির আয়কর, বাড়ির খাজনা কর ইত্যাদি। বিনোদন উপখাত হচ্ছে বেড়াতে যাওয়া, উৎসবের আয়োজন, নিমন্ত্রণে অংশগ্রহণ, সিনেমা দেখা ইত্যাদি। ঠিক আছে, ওকে। এবার 3 নম্বর কোশ্চেনে চলে আসি। 3 নম্বর কোশ্চেনটা হচ্ছে তোমাদের জোড়ায় কাজ করতে হবে। জোড়ায় আলোচনা করে পরিবারের পরোক্ষ আয়ে ভূমিকা রাখা যায় এমন কাজগুলোর তালিকা তৈরি করো। ওকে, সো আমরা অ্যান্সারটা এইভাবে লিখেছি। দেখো, নিজের এবং পরিবারের জন্য সদস্যদের দক্ষতা কাজে লাগিয়ে পরিবারের ব্যয় কমিয়ে পরোক্ষ আয়ের ভূমিকা রাখার তালিকা নিম্নরূপ। ঠিক আছে। আচ্ছা, 1 নম্বরে কি লিখেছি দেখো, বাড়ির আঙিনায় বা ছাদে সবজি চাষ করে নিজেরাই ভোগ করলে তার বাজার মূল্য ব্যয় প্রত্যক্ষ আয় থেকে বেঁচে যায়। 2 নম্বর, নিজের কাপড় নিজেরাই সেলাই করলে বাইরে দর্জি থেকে বানানোর খরচ বেঁচে যায়। 3 নম্বর, শিক্ষাবৃত্তির মাধ্যমে বিনামূল্যে লেখাপড়া করলে সে খাতে পরিবারের খরচ বেঁচে যায়। 4 নম্বর, বিনামূল্যে চিকিৎসা সেবা পেলে পরিবারের চিকিৎসা খাতে খরচ কমে যায়। 5 নাম্বার, নকশি কাঁথা সেলাই করে বিক্রি করে আয় করা যায়। 6 নাম্বার, পিঠা বা আচার তৈরি করে বাজারে বা অনলাইনে বিক্রি করে আয় করা যায়। 7 নাম্বার, হাঁস মুরগি পালন করে ঘরের চাহিদা মিটিয়ে বাজারে বিক্রি করে আয় করা যায়। 8 নাম্বার, ছোট ভাই বা বোনকে পড়িয়ে টিউশন খরচ বাঁচিয়ে পরিবারের আয় অবদান রাখা যায়। এবার 4 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে একটা একক কাজ। দেখো এখানে লিখেছি, তোমাকে যদি 20,000 টাকা দেওয়া হয় এই শর্তে যে টাকাটা তোমাকে 1 বছর পর ফেরত দিতে হবে, তবে সেই টাকা দিয়ে তুমি কি করতে চাও? ঠিক আছে, এবার উত্তরটা দেখো, আমি যদি 20,000 টাকা আমাকে যদি 20,000 টাকা দেওয়া হয় এই শর্তে যে টাকাটা আমাকে 1 বছর পর ফেরত দিতে হবে, তবে আমি ওই টাকা দিয়ে পাটের ব্যাগ তৈরি বানানোর উপকরণ কিনব। আমার মা গৃহিণী এবং তার পাশাপাশি তিনি পাটের ব্যাগ তৈরি করে তা বিক্রি করে পারিবারিক আয় বৃদ্ধিতে বিশেষ অবদান রাখেন। আমারও পাটের ব্যাগ তৈরি করতে খুবই ভালো লাগে। পড়াশোনার পাশাপাশি এই কাজটি করতে আমি খুবই আনন্দ বোধ করি। আমি মাকে ব্যাগ বানানোর কাজে সাহায্য করি। এখন যদি আমি 20,000 টাকা পাই, তবে সেই টাকা দিয়ে আমি এখানে পাটের ব্যাগ হবে, ওকে, টাকা দিয়ে ব্যাগ বানানোর জন্য উপকরণ কিনে ব্যাগ বানিয়ে তা অনলাইনে বিক্রি করব। অনলাইনে পাটের তৈরি, এখানে পার্টির হয়ে গেছে, পাটের হবে, ঠিক আছে। ওকে, দেখো আমি এখানে ঠিক করে দিয়েছি। অনলাইনে পাটের তৈরি ব্যাগের খুবই ভালো চাহিদা রয়েছে। এই কাজটিতে যেহেতু আমি দক্ষ, তাই ক্ষতি হওয়ার ঝুঁকিও কম। প্রয়োজনে আমি আমার মায়ের সহযোগিতা নেব। ব্যাগগুলো আধুনিকতার ছোঁয়ায় এনে তৈরি করে অনলাইনে অথবা বাজারে ভালোভাবে উপস্থাপন করতে পারলে আমার ব্যাগের চাহিদা দিন দিন বৃদ্ধি পাবে এবং আমি লাভবান হব। এক বছর পর লাভের অংশ ছাড়াও আমি খুব সহজেই শিক্ষককে 20,000 টাকা ফেরত দিতে সক্ষম হব। ঠিক আছে, এভাবে সুন্দর করে কিন্তু তোমরা অ্যান্সারটা করতে পারো। আচ্ছা, 5 নাম্বার যেটা দলগত কাজ, ঠিক আছে, দলে আলোচনা করে পরিবারের ব্যয় পরিকল্পনায় কি কি বিষয় বিবেচনায় রাখতে হয় তা উপস্থাপন করো। ওকে, এটার অ্যান্সারটা দেখো। পরিবারের ব্যয় পরিকল্পনা করতে একটি নির্দিষ্ট সময়ে পরিবারের সকল সদস্যের প্রয়োজনীয়তার তালিকাকে বোঝায়। নির্দিষ্ট সময়ে ব্যয় পরিকল্পনায় আরও কিছু বিষয় বিবেচনায় রাখতে হবে, যেমন 1 নম্বর, পরিবারের সকল সদস্যের প্রয়োজন অনুযায়ী পণ্য ও সেবা তালিকাভুক্ত করতে হবে। যেমন শীতকালে হয়তো গরম কাপড়ের চাহিদা তৈরি হয়, আবার বর্ষাকালে প্রয়োজন হয় ছাতার। 2 নম্বরে অবশ্যই প্রয়োজন অর্থাৎ আবশ্যিক প্রয়োজনগুলোকে অগ্রাধিকার দিতে হবে, যেমন নিত্য প্রয়োজনীয় পণ্য, খাবার, ঔষধ, যাতায়াত খরচ ইত্যাদি। 3 নম্বর, নিজ পরিবারের মোট আয় ও সদস্য সংখ্যার দিকে লক্ষ্য রেখে ব্যয় পরিকল্পনা অর্থ বরাদ্দ করতে হবে। সকল সদস্য যাতে তাদের চাহিদা অনুযায়ী সমান গুরুত্ব পায় সেদিকে খেয়াল রাখতে হবে। আবার আয়ের অতিরিক্ত ব্যয় হলে তা পূরণ সম্ভব হয় না। পরিবারের সদস্যদের বয়স বিবেচনায় খরচের খাতে বৈচিত্র্য থাকে, যেমন পরিবারের স্কুলগামী শিক্ষার্থী থাকলে শিক্ষা সম্পর্কিত খরচ যেমন স্কুল ইউনিফর্ম, স্টেশনারি ইত্যাদি বেশি হবে। এক্ষেত্রে অভিভাবকের পছন্দ ও যুক্তিকে প্রাধান্য দেওয়া উচিত। নিজেদের মাধ্যমে আলোচনা করে প্রত্যেকের মাসিক চাহিদার তালিকা তৈরি করতে হবে।
4 নাম্বার, পরিবারের সদস্যদের বিভিন্ন দক্ষতা থাকতে পারে, যেমন খাবার সংরক্ষণ করা, রান্না করা বা গৃহস্থালির কাজ করা, সেলাইয়ের কাজ বা কৃষিকাজ ইত্যাদি। সুতরাং এসব খাতে উক্ত দক্ষতা কাজে লাগানো হলে পরিবারের খরচ কমে যায়, অর্থাৎ এসব খাতে উপার্জিত অর্থ বা আয় খরচ করতে হয় না। ঠিক আছে, আচ্ছা আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আচ্ছা, নেক্সট কোশ্চেন হচ্ছে 6 নাম্বার, একক কাজ, পারিবারিক বাজেটের বৈশিষ্ট্যগুলো লেখো। উত্তর, পারিবারিক বাজেটের বৈশিষ্ট্যগুলো নিম্নে লেখা হলো। 1 নাম্বার, বাজেটের একটি নির্দিষ্ট সময় থাকতে হবে। 2 নাম্বার, কোন খাত থেকে কত আয় হতে পারে তা সঠিকভাবে অনুমান করতে হবে। 3 নাম্বার, গত কয়েক মাসে আয় ব্যয়ের বিশ্লেষণের ভিত্তিতে বাজেট তৈরি করতে হবে। 4 নাম্বার, পরিবারের প্রত্যেক সদস্যের ব্যয়ের সঠিক অনুমান করতে হবে। আয়ের যুক্তিসঙ্গত বরাদ্দ নিশ্চিত করতে হবে। বাজেট নমনীয় হতে হবে, অর্থাৎ এমনভাবে বাজেট তৈরি করতে হবে যাতে প্রয়োজনে যে কোনো পরিবর্তন করা যায় বা করা হয়। এখানে তো দেখো, এখানে পরিবর্তন করা যায় হবে, ঠিক আছে। তো আমি এটা কমপ্লিট করে দিয়েছি, আশা করি তোমরা এটা পুরোটাই বুঝতে পেরেছো। সো পরের পর্বটি দেখার জন্য আমাদের সঙ্গেই থাকবে। তার জন্য কি করতে হবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু যথা সময় তোমরা ভিডিওগুলো পেয়ে যাবে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।